বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকা বনধের কোনো প্রভাব পড়ল না বহরমপুরে। বুধবার সকাল থেকে বহরমপুরে মোহনা বাসস্ট্যান্ডে স্বাভাবিক ছিল বাস চলাচল। সরকারি বাস ছিল প্রতিদিনের মতোই। অন্যান্য দিনের তুলনায় বেসরকারি বাস কিংবা গাড়ির সংখ্যা ছিল কম, তবে তাতে কোনো সমস্যায় পড়তে হয়নি যাত্রীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সতেরো দফা দাবি দেওয়া নিয়ে বুধবার বারো ঘন্টার ভারত বন্ধের ডাক দিয়েছে বামপন্থী ট্রেড ইউনিয়নগুলি। কিন্তু এই বন্ধের কোনো প্রভাব পড়ল না বহরমপুরে। বুধবার সকাল থেকেই বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ডে স্বাভাবিক ছিল বাস চলাচল। সরকারি বাস ছিল প্রতিদিনের মতোই।
না না, আমাদের যথারীতি যেভাবে চলা চলাচল করে সেভাবেই চলাচল করছে। আমরা ডিউটির উদ্দেশ্যে বেরিয়েছি, আমরা যাবো এখন বালুরঘাট, বহরমপুর থেকে ছাড়ছি। স্বাভাবিকভাবেই সরকারি বাসগুলো চলছে, পাবলিক গাড়ি কম চলছে।
অন্যান্য দিনের তুলনায় বেসরকারি বাস কিংবা গাড়ির সংখ্যা ছিল কম, তবে তাতে কোনো সমস্যায় পড়তে হয়নি যাত্রীদের।
হচ্ছে হাই রোডের এক্সপ্রেসগুলো চলছে, সরকারি গাড়িগুলো চলছে, কিন্তু আমি যেখানে যাব সেখানে সরকারি গাড়ির কোনো স্টপেজ নেই, পাবলিকের উপর নির্ভর করতে হয়। কিন্তু পাবলিক গাড়িগুলো বন্ধ দেখেই আমি এখানে দাঁড়িয়ে আছি, যদি পাই গাড়ি। আমি টিচার, কলেজের প্রফেসর। এই সমস্যা তো হচ্ছেই, আমি যেতে পারছি না, আমি দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে যেহেতু ভারত বন্ধ ডেকেছে তার জন্যই মনে হচ্ছে বাসের একটু ঘাটতি আছে।
এখনো পর্যন্ত যা দেখছি সবই স্বাভাবিকই আছে, মানে অস্বাভাবিকত্ব কিছু নজরে পড়েনি এখনো। হ্যাঁ, আমার স্টেট বাসের রুট, ওই জন্য স্টেট বাস চলছে সব। হ্যাঁ, কিছুটা তো দেখতে পাচ্ছি, অন্যান্য দিন যতটা ভিড় থাকে এখন সে ভিড়টা অনেকটা কম, অনেকটাই কম ভিড়। এবং মেবি কিছুটা, তবে সাধারণ জনগণের প্রতি প্রভাব খুব কম।
বাস চলাচল ছিল স্বাভাবিক, আর রাস্তায় পুলিশ প্রশাসন থাকায় নিরাপত্তা নিয়ে কোনো রকম আতঙ্ক ছাড়াই বাস নিয়ে রওনা দিতে দেখা গেল বাস চালকদের।
স্বাভাবিক যান চলাচল আছে আজকে। না, সেরকম পুলিশ আছে, সব জায়গাতে প্রশাসন আছে, ওই জন্য ভয়ের কোনো ব্যাপার দেখছি না। সময় হেলমেট দিয়ে চালাতে হয়, কিন্তু আজকে তো আমাদের অফিস থেকে কোনো হেলমেট দেয়নি, এরকমভাবেই যেতে পারলো।
ভয় লাগছে নাকি?
এরকম ভয় নাই, এই জন্যে সব জায়গায় পুলিশ প্রশাসন আছে, যানাচল যান চলাচল সঠিক আছে, স্বাভাবিক আছে, ওই জন্য।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.